আমরা যে দেবী দেবতাদের তীর, কামান, তলোয়ার দিয়ে যুদ্ধ করা দেখাই, তো বাস্তবে কি সত্যিই দেবী দেবতারা যুদ্ধ করেছিল? আমরা তো দেবী দেবতাদের বলি মন্দিরে গিয়ে যে তুমি ডবল অহিংসক, মর্যাদা পুরুষোত্তম, 16 কলা সম্পন্ন। তাহলে যারা মর্যাদা পুরুষোত্তম, অহিংসক, তারা কি করে হিংসার যুদ্ধ করতে পারে? আর দেবতাদের যে অসুরের সাথে যুদ্ধ দেখায়, দেবতারা তো ছিল সত্যযুগে, যেখানে সম্পূর্ণ সুখ শান্তির দুনিয়া ছিল, তো সেখানে অসুর কি করে আসবে? অসুররা তো সত্যযুগে থাকবেই না। তাই দেবতা আর অসুরের এই যুদ্ধ যে আসলে কি, সেটার আজকে আমরা বর্ণনা করব। আসলে সত্যযুগে আমরা সব আত্মারা ছিলাম 16 কলা সম্পূর্ণ, সম্পূর্ণ পবিত্র, অহিংসক। তখন আমাদের দেবতা বলা হতো। ধীরে ধীরে আমরা সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই 4 যুগের চক্রে আসতে আসতে আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এই বিকার চলে এসেছে। ইচ্ছা, লোভ, ভ্রষ্টাচার এগুলো সব আমাদের মধ্যে চলে এসেছে। এখন কলিযুগের অন্তে সঙ্গম যুগে স্বয়ং পরমাত্মা শিব অবতরিত হয়ে আমাদের সেই মেসেজ দিচ্ছে যে তুমি তো সেই দেবতা ছিলে, এখন তোমার মধ্যে সেই দৈবিক গুণ আর নেই, তোমার মধ্যে আসুরি গুণ চলে এসেছে। তাই কেউ মারা গেলে বলে স্বর্গবাসী হয়েছে। বাস্তবে এটা কোন মারা যাওয়া? বাস্তবে পরমাত্মা আমাদের জ্ঞান দিচ্ছে। এই জ্ঞানই হলো আমাদের ঢাল, তলোয়ার। এই যোগ, পরমাত্মা বলছে আমার সাথে যোগ লাগাও, তাহলে তোমার যে জন্ম জন্মান্তরের পাপ সেটা ভস্ম হবে। তাই এই জ্ঞান যোগ হলো ঢাল, তলোয়ার, যেটার দ্বারা আমরা নিজের মধ্যের যে খারাপ জিনিস, নিজের মধ্যে যে আসুরি শক্তি, সেটার উপর বিজয় প্রাপ্ত করি। তাই এখানে কোনো অসুরের সাথে যুদ্ধ না, নিজের মধ্যের আসুরি অবগুণের সাথে যুদ্ধ, যেটাই দেখায় দেবতা আর অসুরের সাথে যুদ্ধ, যেটা এখন এই সঙ্গম যুগেই হয়। আর এই সঙ্গম যুগেই যখন আমরা বলে কেউ মারা গেলে স্বর্গবাসী হয়, অর্থাৎ কি থেকে মারা গেলে? অর্থাৎ এই বিকার থেকে যদি আমরা পুরানো সমস্ত অবগুণ আসুরি সংস্কার থেকে যদি ওপরে উঠি, মরে যাই, যদি পুরানো দুনিয়ার লোক লাজের মর্যাদা ছেড়ে আমরা যখন এই নতুন দৈবী গুণ নিজের মধ্যে ধারণ করি, তবেই তো আমরা স্বর্গে যেতে পারবো। অর্থাৎ স্বর্গ কাকে বলে? সত্যযুগকে, যখন আমরা দৈবী গুণে সম্পন্ন হব, দেবী দেবতা হব। তাই দেবী দেবতা আর অসুরের মধ্যে যে যুদ্ধ দেখায় সেটা কোনো স্থূলরূপে যুদ্ধ না, আমাদের জ্ঞান আর যোগের যে তলোয়ার ঢাল সেটা দিয়েই আমরা আমার মধ্যের আসুরি গুণে, আসুরি অবগুণের সাথে যুদ্ধ করব, তবেই আমি সেই অমর লোকে যেতে পারবো। তাই বলা হয় দেবতারা অমর, অর্থাৎ সেখানে মৃত্যু বলে কিছু হয় না, সেখানে কাল খায় না, সেখানে তো আমরা স্বেচ্ছায় নিজের শরীর ছাড়ি, আবার নতুন শরীর নিই। তাই এই অমর লোকে যাওয়ার জন্য, দেব পদ গ্রহণ করার জন্য অবশ্যই আমাদের পরমপিতা পরমাত্মাকে স্মরণ করে নিজের মধ্যের আসুরি অবগুণের ওপর বিজয় প্রাপ্ত করতে হবে। এটাই সেই যুদ্ধ। ওম শান্তি।